PM Kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই PM Kisan প্রকল্পের ষোলো নম্বর কিস্তি রিলেটেড ইতিমধ্যে আপনাদের স্ট্যাটাসে আপডেট তো চলে এসেছে, আপনারা সকলে জানেন। তাহলে পরবর্তী কিস্তির টাকা এই PM Kisan প্রকল্পে কবে কৃষকরা পেতে চলেছেন সে সংক্রান্ত কি আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানানো হবে। অবশ্যই ভিডিওটি আপনারা পুরোপুরিভাবে দেখতে থাকুন এবং এই ভিডিওতে আপনারা এটাও জানতে পারবেন যে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন কিনা, কিভাবে বুঝবেন, সেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা জানেন PM Kisan প্রকল্প পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে PM Kisan প্রকল্প শুরু করেন পুরো ভারতবর্ষে, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য ব্যতীত। তো এই প্রকল্পে পরবর্তীতে এই প্রকল্পে শুরু হয় আবেদন প্রক্রিয়া দু হাজার একুশ বাইশে। তো তার পরবর্তী থেকেই সকলে আবেদন করেন এবং এই প্রকল্পে প্রায় আট থেকে নয়টি ইনস্টলমেন্ট রিসিভ হয়ে গেছেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের। এবং পরবর্তী কিস্তির জন্য আপনার ইতিমধ্যে প্রসেস শুরু হয়েছে স্টার্টাসে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ষোলো নং কিস্তির টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারে, সাথে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন কিনা কিভাবে জানবেন, কিভাবে বুঝবেন। চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে সমস্তটা জানিয়ে দিই। ভিডিওটি অবশ্যই পুরোপুরিভাবে দেখুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনি এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তি অর্থাৎ ষোলো নম্বর কিস্তির টাকা পাবেন কিনা সেটি চেক করার জন্য চলে আসবেন। এভাবে সিম্পলি আপনারা লিখবেন গুগলে এসে P M Kisan dot gov dot in. তারপর আপনি দেখতে পাবেন আপনার সামনে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। এরপর আসার পর সিম্পলি আপনি নিচের দিকে স্ক্রল করবেন, করতে দেখতে পাবেন এখানে নো your status বলে অপশন রয়েছে। এই নো your স্ট্যাটাসে ক্লিক করবেন। নো your স্ট্যাটাসে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী একটি পেজ চলে আসবে, সেটা হচ্ছে P M Kisan beneficiary status dot A X P X. এখানে কিন্তু আপনাদের ওয়েট করতে হবে, রিলোড হচ্ছে এবং এরপরে আপনার সামনে ওয়েবসাইটের ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাকে বলবে রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করতে। রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেবেন, আর যেই নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করিয়েছেন তাতে ওটিপি যাবে, সেই ওটিপিটি ইনপুট করাবেন। তো গেট ওটিপিতে আমরা ক্লিক করছি এবং ক্যাপচা কোডটি দিয়ে দিচ্ছি। দেখুন স্ট্যাটাস অন স্ক্রিনে চলে এসছে। এখানে আপনাকে মাথায় রাখতে হবে ল্যান্ড সেডিং, জমির যে তথ্য সেটি যেন ঠিক থাকে, Aadhaar bank account seeding status মানে ডিবিটি লিঙ্ক সেটিও যেন ঠিক থাকে, ইকেওয়াইসি মানে হচ্ছে কেন্দ্রীয় সরকার কৃষকদের ইকেওয়াইসি যে নিয়ে এসেছিল সেই ইকেওয়াইসিটি যারা করিয়েছেন তিনারাই পাবেন টাকা। দেখুন এখানে তিনটি ঠিক রয়েছে, তো তিনটি ঠিক রয়েছে বলে আমরা এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাব। এবার এটা থাকলেই যে আপনি পাবেন তেমনটা কথা নয়, নিচের দিকে একবার স্ক্রল করতে হবে আপনাকে যে আপনার স্ট্যাটাসে আপডেট এসছে কিনা। দেখুন এই কৃষকের স্ট্যাটাসে বর্তমানে আপডেট কিন্তু চলে এসছে, waiting for approval by state, এবং এখনও পর্যন্ত আপনি অনেকে চেক করতে পারছেন আপনাদের আপডেট আসেনি। আপনাদেরকে বলবো যদি কোনো ভুলভ্রান্তি থাকে অবশ্যই সেটিকে কারেকশন করেন, কিংবা যদি আপনার তবুও না আসে সব কিছু ঠিক থাকা সত্ত্বেও, সেক্ষেত্রে আপনাকে কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে বা আমাকেও আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। Waiting for approval by state চলে এসছে, মানে রাজ্য সরকার দ্বারা অ্যাপ্রুভ দেওয়ার জন্য Waiting for approval by state ইতিমধ্যে আমরা স্ট্যাটাসে শো করতে আমরা দেখতে পাচ্ছি। এবার এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস এরকম যাদের এসেছে তেনারা টাকা পাবেন ডিবিটির মাধ্যমে। দেখতে পাচ্ছেন নিচে পেমেন্ট মোড আধার লেখা রয়েছে, সে কারণে এটা ডিবিটি মাধ্যমে টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার চলুন টাকা কবে দেবে সে সংক্রান্ত আপডেটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন, আমরা যদি গুগলে এসে সার্চ দিই P M Kisan sixteen installment date, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন P M Narendra Modi is set to release the sixteen P M Kisan sixteenth installment to for farmers in February two thousand twenty four. You should be aware that P M Kisan Samman Nidhi Yojana is going on under which small farmers can get financial assistance of rupees six thousand in the year in three equal installment. এখানে কিন্তু যে ডেটটি বলা হচ্ছে সেটি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের আগে আগেই হতে পারে এরকমই। এবং আপনাদেরকে আমি জানিয়ে রাখি কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ ওয়েবসাইটে কি বলছে সেটি একবার আপনারা লক্ষ্য করবেন। এখানে তো আপনারা দেখলেন জানুয়ারি মাসের কোনো কিছু লেখা নেই, ফেব্রুয়ারি মাস বলছে ডাইরেক্টলি একটি ওয়েবসাইট। তো এখানে আমরা পিএম কিষাণ ওয়েবসাইট থেকে যদি আমরা দেখে নিই সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো সঠিক তথ্যটা। দেখুন অনস্ক্রিনে আপনাদের নিচের দিকে দেখতে পাবেন আগস্ট টু নভেম্বরের পর এপ্রিল টু জুলাইয়ের পর ডিসেম্বর টু মার্চ রয়েছে। এই ডিসেম্বর টু মার্চের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিস্তিটি পাবো, অর্থাৎ ডিসেম্বর মাস থেকে নিয়ে মার্চ মাসের মধ্যে যে কোনো একদিন কৃষকদের এই প্রকল্পের মাধ্যমে টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। সেটা আসতে পারে জানুয়ারি মাসে, সেটা আসতে পারে ফেব্রুয়ারি মাসে। তো জানানো যাচ্ছে যে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকাটি খুবই শীঘ্রই আসতে চলেছে। এমনকি হতে পারে যে অযোধ্যা রাম মন্দির উদ্বোধনেও তাড়াতাড়ি কিন্তু দিয়ে দিতে পারে, কিংবা ফেব্রুয়ারি মাসে পয়লা ফেব্রুয়ারিতে দিতে পারে। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি পয়লা ফেব্রুয়ারিতেও দিতে পারে, বাইশ তারিখেও দিতে পারে। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.